বন্ধুগণ, বিবি লার্নিং একাডেমির তরফ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা pre primary অর্থাৎ যাকে বলা হয় শিশু ওয়ান বা তিন বছর বয়স থেকে পাঁচ বছর বয়স অবধি যে শিশুদের শিক্ষা, তার কিছু পাঠ্যক্রম আজ আলোচনা করব এবং আগামীকাল থেকে ক্লাস ওয়ান থেকে পরবর্তী পর্যায়ে পাঠ্যক্রম পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব। তো আজ দেখো, যাদের যাদের বাচ্চার বয়স তিন থেকে পাঁচ বছরের অন্তরে, যারা শিশু ওয়ান বা নার্সারি স্কুলে পড়ছো, তাদের ক্ষেত্রে আমি বলবো গার্জেনদেরকে অবশ্যই বর্ণ পরিচয় প্রথম ভাগ, বর্ণ পরিচয় দ্বিতীয় ভাগ এবং নামতা বা ধারাপাত এবং একটা লেটার ইংরেজির যে এ বি সি ডি এরকম একটা বই কিনে নিতে পারো, ঠিক আছে? মোট চারটে বই কিনে নিতে পারো। কিনে নিয়ে তুমি তোমার বাচ্চাদের থেকে শেখাতে পারো। বর্ণের পরিচয় প্রথমে দেখো অ আ থেকে শুরু করে স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, বর্ণ যোজনা, বর্ণের পরিচয়, আকার, ইকার, হস্যকার, দীর্ঘকার, দীর্ঘ একার, ঐকার, ঔকার এবং ভাষার নানান ব্যবহার সম্পর্কে এখানে দেওয়া আছে, ঠিক আছে? তারপরে এসে দ্বিতীয় ভাগ, বর্ণ পরিচয়, ঐক্য, বাক্য, মাণিক্য, চক্র, বিভিন্ন রয়ের র ভাষার ব্যবহার, ঠিক আছে, বয়ের ব্যবহার, লয়ের ব্যবহার, ব ফলের ব্যবহার, তারপর এখানে মধ্যাহ্নর ব্যবহার, কোথায় কীরকম ব্যবহার হয়, রেপের ব্যবহার এবং নবধারাবাদ, যা নামটা শেখাতে পারো নিজের বাচ্চাদেরকে বাড়িতে বসে। আচ্ছা, ধারাপাতের বিভিন্ন ইঞ্চি, ওজন প্রণালী, পদার্থের মাপ, রৈখিক মাপ, যে কোনো তোমরা এই তিনটে বই বই দোকানে কিনতে পেয়ে যাবে। আর তারপরে যে কোনো একটা ইংলিশের, ঠিক আছে, যেটা লেটেস্ট ভার্সন সেটা নেবে। যেমন এ ফর দেখবে এখন এ ফর অ্যাপেল নেই, এখন A for Arjun, B for Balaram, ঠিক আছে, এইভাবে যে বইটা দিয়ে আছে সেই বইটা কিনবে। এরকম বই আর না কেনার থেকে ভালো। আচ্ছা, তো তোমরা দেখতে পারো এই যে মোট চারটে বই, এই চারটে বই তোমরা যে কোনো বই দোকানে পেয়ে যাবে। বর্ণ পরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ ধারাপাত, আর ইংরেজির ক্ষেত্রে একটা যে কোনো এবিসিডির একটা বুক নিয়ে তোমাদের বাচ্চাদের তিন থেকে পাঁচ বছর বয়সে যদি বাচ্চা হয়ে থাকে তাদের তাদেরকে তোমরা শেখাতে পারো, ঠিক আছে। পরবর্তী ক্লাসের জন্য তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।